গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousahaর আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে কালকে দেখলে যে ঠাকুর নিয়ে চলে গেল, তারপরে যেই বাড়ির ঠাকুর সেই বাড়িতে আজকে পুজো হচ্ছে। আর এই দেখো কত কিউট পার্বতী আর শিব সাজিয়েছে, দেখেছো কত সুন্দর লাগছে।
এই দেখো চারিদিকে কত ভক্ত আছে, সব আজকে হাজরা ছাড়বে, হাজরা ওই দেখতে আসছে।
এই দেখো এটা আমার একটা ছোট যা, ও গেছিল দেখতে, তো আর দুজনে পাশাপাশি বসে এত গল্প করছিলাম। এই যে এখন বাজে রাত 2:50, এখন এই যে ভক্ত ছাড়বে হাজরা, এই দেখো চলে এসছে। এই হাজরা দেখতে এসে দেখো কত মানুষের সাথে দেখা হলো, যদিও কথা হয়নি কিন্তু দেখা হয়েছে অনেকের সাথেই। দেখো যারা হাজরা যাবে তাদের কিভাবে নিয়ে আসছে, এরকম ভাবেই নিয়ে আসে। চকো তো ভয় পাচ্ছিল, আমারও একটু ভয় লাগছিল। এই যে এখন হাজরা ছাড়া হয়ে গেছে, এই দেখো সবাই বাড়ি যাচ্ছে। এখন হাজরা যাদের ছেড়েছে তারা গেছে শ্মশানে, ওরা শ্মশান থেকে আধা ঘন্টা এক ঘন্টা পরে আসবে পুজো করে, তারপরে আবার সবাই আসবে। এই যে এখন হাজরারা আসবে সবাই, তাই জন্য দেখো সবাই বসে আছে, আমি এই পাশে দাঁড়িয়েছিলাম। এই যে এখন এই দেখো চলে এসছে একজন, আরো আসবে, আরো দু তিনজন আসবে, চারজন মনে হয় ছেড়েছে, চারটে না পাঁচটা ছেড়েছে।
এই দেখো হাজরাদের নাচতে নাচতে সকাল হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।